বাঘ ও রাখালের গল্প, দ্বিতীয় পর্ব। শিরোনাম: রাখালের শিক্ষা ও সাহস। পূর্বের গল্পে রাখাল জুবায়ের মিথ্যে বলেছিল যে বাঘ এসেছে। সবাইকে বারবার ঠকানোর কারণে যখন সত্যি বাঘ এলো, তখন কেউ তাকে বিশ্বাস করল না। বাঘ গরু খেয়ে গেল আর জুবায়ের কাঁদতে কাঁদতে বাড়ি ফিরল।
পরদিন সকালে সে গ্রামের সবাইকে ডেকে বলল, আমি ভুল করেছি, আর কখনো মিথ্যে বলবো না, আমাকে ক্ষমা করে দিন। গ্রামের বড়রা বলল, মিথ্যে বলা খারাপ, কিন্তু তুমি সত্যি অনুতপ্ত হলে আমরা তোমায় সুযোগ দিতে পারি। সেই দিন থেকে জুবায়ের অনেক বদলে গেল। সে নিয়মিত গরু চড়াতে যেত, সবাইকে সম্মান করত, আর মিথ্যে তো একটুও বলত না। কিছুদিন পর একদিন দুপুরে এসে আবার গরু চড়াচ্ছিল। হঠাৎ গাছের পেছনে কিছু নড়াচড়া দেখল। সে সাহস করে একটা লাঠি নিয়ে সামনে এগিয়ে গেল। এবার সে চিৎকার না করে চুপচাপ গ্রামের একজন লোককে খবর দিল। লোকটা সাথে সাথে আরও কয়েকজনকে নিয়ে এলো। সবাই মিলে একসাথে বাঘটাকে ভয় দেখিয়ে তাড়িয়ে দিল। সবাই খুশি হল। সবাই জুবায়েরের প্রশংসা করল। গ্রাম প্রধান বললেন, তুমি এখন সত্যি সাহসী ও সৎ রাখাল, আমরা গর্বিত।